আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির খেলাধুলা বিষয়ক নিয়মিত অনুষ্ঠান পল্লী স্পোর্টসে। দর্শক, বিশ্বকাপ নিয়ে ক্রিস্টিয়ানো রোনালদোর বিতর্কিত মন্তব্যে এবার মুখ খুললেন লিওনেল মেসি। সম্প্রতি এক সাক্ষাৎকারে রোনালদো বলেন, বিশ্বকাপ জয় তার ক্যারিয়ারকে সংজ্ঞায়িত করে না। কিন্তু সেই বক্তব্যের জবাবে আর্জেন্টাইন তারকা জানিয়েছেন, একজন ফুটবলারের জীবনে বিশ্বকাপ জেতাই হলো সর্বোচ্চ অর্জন। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। রোনালদো সম্প্রতি পিয়ার্স মর্গান আনসেন্সর্ড অনুষ্ঠানে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, আমার কাছে বিশ্বকাপ জেতা কোনো স্বপ্ন নয়। 6-7 ম্যাচের একটি টুর্নামেন্টে জয় কি কোনো খেলোয়াড়ের পুরো ক্যারিয়ার নির্ধারণ করতে পারে? আপনি মনে করেন এটা ন্যায্য? এবার এর জবাবে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় অনুষ্ঠিত আমেরিকা বিজনেস ফোরামে মেসি বলেন, সত্যি বলতে সেই মুহূর্তের অনুভূতি ভাষায় প্রকাশ করা কঠিন। ব্যক্তিগতভাবে পরিবারের জন্য, সতীর্থদের জন্য এবং পুরো দেশের জন্য সেই জয় ছিল অনন্য। এত বছর পর দেশের মানুষ যেভাবে উদযাপন করেছিল তা ছিল অবিশ্বাস্য। মেসি আরও যোগ করেন, একজন খেলোয়াড়ের জীবনে বিশ্বকাপ চূড়ান্ত সাফল্য, এটা যেন কোনো পেশাজীবীর ক্যারিয়ারের শীর্ষে পৌঁছানো। এরপর আর কিছু চাওয়ার থাকে না। আমি সৌভাগ্যবান যে ক্লাব ও জাতীয় দলের হয়ে সব কিছুই জিতেছি। বিশ্বকাপ সেই অর্জনের পরিপূর্ণতা এনে দিয়েছে, যেন নিজের পুরো ক্যারিয়ারকে সম্পন্ন করলাম। 2022 সালে কাতার বিশ্বকাপ জিতে আর্জেন্টিনাকে শিরোপা এনে দেন মেসি, যেখানে ফাইনালে ফ্রান্সের বিপক্ষে করেন দুটি গোল। অন্যদিকে রোনালদোর সর্বোচ্চ অর্জন ছিল ইউরো 2016 ও দুবার উয়েফা নেশনস লিগ জয় করা। তবুও তিনি দাবি করেন এই অর্জনের তার উত্তরাধিকার গড়ে উঠেছে, বিশ্বকাপ নয়। দুই কিংবদন্তি এখন ইউরোপের বাইরে। রোনালদো খেলছেন সৌদি আরবের আল নাসর দলে আর মেসি যুক্তরাষ্ট্রের ইন্টার মায়ামিতে। তবে দুজনেই ইঙ্গিত দিয়েছেন তারা আগামী বছর উত্তর আমেরিকার অনুষ্ঠিতব্য বিশ্বকাপে আবারও নিজেদের দেখা দিতে চান। বিশ্বকাপ ফুটবলের দুই মহাতারকার এই নতুন মন্তব্য প্রতিমন্তব্যে আবারও তীব্র হয়েছে কে সেরা এই চিরন্তন বিতর্ক।